এই, মার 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 মার।
বন্ধু, তোর মোবাইলটা দেস না একটু, তাড়াতাড়ি দে বন্ধু, তোর মোবাইলটা দে একটু, দে তাড়াতাড়ি দে।
এই তো কি করতেছে এটা দিয়ে ওর প্রোফাইলে ঢুকলো, আবার শেয়ারে ঢুকলো। কি রে হালার পু হালা, তুই আমার কাছে না জিগা তুই তোর রিলস শেয়ার করলি কেন?
আরে বন্ধু, রিলটা ছাড়ছি তো 5টা ভিউজ হয়েছে, ফিরে শেয়ার দিয়ে দিলাম। বন্ধু, তোর মোবাইলটা দেস না?
না বন্ধু, আজকে তো আমি ফোন দিম না। ওই দিন তুই আমার কাছ থেকে মোবাইল নিয়া তোর রিলস শেয়ার করছ, আজকে আমি ফোন দিম না।
আরে বন্ধু, তুই তো আগে এমন আসিলি না, এমন করস কে? দে না মোবাইলটা।
হুম বন্ধু, ফোন তো দিম না।
বন্ধু, মোবাইলটা দিলি না, তুই কিন্তু লস খাইবি।
লস যাওয়ার হইছে, ফোন দেওয়ার পারুম না, যাবাক।
এই যে বন্ধু দেখ, তোর লিগে কি নিয়ে আইছি।
আরে বন্ধু, আমি তো তোর লগে মস্কারা করলাম, আগে কবি না। ফোন কেন, পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক সব সব নিয়ে যা।
भोसड़ी के बेटे।
শেয়ার কর, উড়া দুরা শেয়ার লাগে।
बेटे। ओ बेटे, मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।